তো আজকে আমরা আসছি ভদ্রা লেক। তো দেখতে পাচ্ছেন ভদ্রা লেকের অবস্থা, পুকুরে মানে লেকে পানি নাই, একদম নিচে আমরা নেমে গেছি। তখন যারা ভদ্রা লেকে আসবেন নিচে নামতে পারবেন ইজিভাবে, খুবই সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে। এখানে দুইটা ফাস্টফুডের দোকান আছে, প্রচুর ফাস্টফুডের দোকান এখানে। এখন সবাই আসে, এখন লেকের ধারে বসে, আশেপাশে অনেক মানুষ, সুন্দর সুন্দর লাইট, পাশে পদ্মা আবাসিকের বিল্ডিং। তো আজকে সময় কাটাইতে আসলাম একটু টাইম পাস করতে, আমি এবং সাথে আছে শামীম মামা। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, অনেক ফাস্টফুডের দোকান এখানে।
আমি আরেকটু বললাম আমি বাড়ি চলে যাই।
তো আজকে ভদ্রা লেকে অনেক ভিড় দেখছি, আরও ভিড় হয়। তো যাই হোক, আপনারা ভালো লাগলে আসবেন, এখানে অনেক ফাস্টফুডের দোকান আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।